কি ভাবছো মা?
ভাবছি ওই লোকটার কথা। মানুষ কত অসহায়। নিশ্চয় একদিন তার ঘর, সংসার, সুখ, শান্তি সবই ছিল, অথচ আজ সে যাযাবর। সে নিজেই জানে না সে কোথায় যাবে।
ও নিয়ে চিন্তা করে আর কি হবে? মা, খেয়ে নাও।
তোমরা খেয়ে নাও, আমি নামাজ পড়ে খাবো।
সাজু, তোমার সঙ্গে আমি একটা জরুরি আলাপ করতে চাই। অবশ্য তোমার কোনো অভিভাবক থাকলে আলাপটা তাদের সাথেই করতাম, যেহেতু নেই তাই তোমাকেই বলতে হচ্ছে।
জি বলুন।
সুমি তোমাকে পছন্দ করেছে, শুনেছি সুমিকে তুমিও পছন্দ করো, তাই আমি সুমি এবং তোমার বিয়ের কাজটা সেরে ফেলতে চাই। তুমি রাজি?
জি রাজি।
তোমার দাবি?
জি না, আমার একটা অনুরোধ, আমাকে কিছুদিন সময় দিতে হবে। আমার ভাই ভাবিকে খুঁজে পেলেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি, ঠিক আছে, তবে তাই হবে।
সাজু, থানা থেকে ফোন এসেছিল, শিগগিরই থানায় চলো, মনে হয় ভাইয়াকে পাওয়া গেছে।
তাই নাকি? চলো।
কিসের ঘর, কিসের সংসার, কার সংসার, সব মিথ্যে, সব ভণ্ডামি, চারিদিকে শুধু যুদ্ধ, অন্ধকার, আলো নেই, আলো দাও, আলো চাই, শান্তি নেই, শান্তি দাও, শান্তি চাই। চুপ করেছি, বোবা হয়েছি, কথা বলিনি, কিন্তু লাভ হয়নি। আগুন জ্বালো, সব পুড়ে ছাই হয়ে যাক।
আসুন আসুন, দেখুন তো চিনতে পারেন কিনা।
দেখা দেখি বন্ধ, দেখার মতো কিছু নেই, চোখ দেখা বন্ধ, চারিদিকে অশান্তি। হক মাওলা।
আরে এই মাখন ভাই না?
কার মাখন বৎস, কিসের মাখন? হক মাওলা।
আরে হ্যাঁ, মাখন ভাই তো। এই এই মাখন ভাই।
কে?
এই
হ্যাঁ, ছোট ভাই।
হ্যাঁ, তোমার ছোট ভাই।
ভাই,
তা তুমি এ বেশ ধরেছো কেন?
কি আর করব ছোট ভাই, উপায় নেই, অসহ্য। মা, শাশুড়ি, আম্মা আর বউয়ের জ্বালায় আমি ঘর ছেড়েছি। আমি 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 আর ওই সংসারে ফিরে যাব না, আমাকে দিয়ে আর ওই সংসার হবে না।
আরে হবে হবে, কে বলেছে হবে না? এসো এসো
চলো
এসো, আমার সঙ্গে এসো। হ্যাঁ।